খোপাটা পারল না, শুধু চেয়ে রইল তার স্নিগ্ধময়ী অনন্যার দিকে। অতঃপর ফিসফিস করে বলল,
হুম, আজকে তোমায় গাজরা পরিয়ে দেব না।
কেন পরিয়ে দেবে না? ও আচ্ছা, অন্য কারোর জন্য বুঝি নিয়ে এসছো?
একদম ভুল ভাবছো, তা হবে কেন? এমন কারো কি সাধ্য আছে বলো যে অনন্যা হাওলাদারের জায়গা নিতে পারবে?
তাহলে পরিয়ে দিচ্ছ না কেন?
ভয় লাগে গাজরা পেয়ে যদি হারিয়ে যাও আবার। আজকাল তুমি বড্ড দুষ্টুমি করো অনন্যা। আসো, আবার ফাঁকি দিয়ে চলে যাও। আজকে ফাঁকি দিও না, কিছুক্ষণ থেকে যাও। আজকে তোমায় নয়ন ভরে দেখবো শুধু, অনেকদিন তোমায় দেখি না।
সকালে অনন্যা রান্নাঘরে করিমার সাথে মিলে ফারিস এবং মিষ্টির জন্য নাস্তা বানাচ্ছিল। মিষ্টি এসে অনন্যাকে জড়িয়ে ধরে বলল,
গুড মর্নিং মা।
গুড মর্নিং সোনা, আমি তোমার জন্য নাস্তা বানাচ্ছি। তুমি গুড গার্লের মতো টেবিলে বসো, তারপর বাপির সাথে স্কুলে যেতে হবে, তাই না?
মিষ্টি মাথা দুলিয়ে টেবিলে গিয়ে বসে পড়ে। করিমা অনন্যাকে উদ্দেশ্য করে ব্রেডে জেল লাগাতে লাগাতে বলে।
কিন্তু আপা, স্যার তো বাড়িতে নেই, ভোরে একটা কামের লাইগা বাইরে গেছে।
কি বলো, কখন? আমি তো জানি না।
কি জানি কোম্পানির সমস্যা, অনেক তাড়াহুড়ো নিয়েই বাইরে গেছে।
আচ্ছা, তাহলে আমি ওনার জন্য পরে বানাবো নাস্তা। বাসি জিনিস তো উনি কিছুতেই খান না, সবকিছু ওনার ফ্রেশ লাগে।
কথাটি বলেই নিজের মাথার ওড়নাটা ভালো করে টেনে রান্নাঘর থেকে বেরিয়ে জুইয়ের সামনে পড়ল অনন্যা। অনন্যা জুইকে দেখে তাচ্ছিল্য করেই বলল,
কিরে, কোথায় যাচ্ছিস? রাতে ঘুম ভালো হয়েছে তো, নাকি সারা রাত সার্ভিস দিতে দিতেই পার হয়ে যায়?
কি সব যাতা বলে যাচ্ছিস, নিজের মুখ সামলা জুই। এতবার অন্যায় করার পরেও কিভাবে আমার সামনে দাঁড়িয়ে কথা বলছিস?
ও আচ্ছা, তাহলে একজন রক্ষিতার সামনে আমাকে কি করে কথা বলতে হবে তা আমাকে তুই শিখিয়ে দিবি?
অনন্যা জুইয়ের এমন জঘন্য কথা রেগেও গেলেও মিষ্টিকে দেখে সে থেমে যায়। অতঃপর নিম্ন গলায় বলে,
প্লিজ থেমে যা, এখানে মিষ্টি আছে, না হলে কিন্তু ফল খারাপ হবে।
থামবো কেন? খারাপ করার আর কি বাকি রেখেছিস তুই? আজকে সবাইকে জানাতে হবে তোর আসল চরিত্রটা আসলে কি। যদিও সবাই জানে, বাট তুই যে একটা চরিত্রহীনা আজকে আরো ভালো করে সবাই জানবে।
মিষ্টি টেবিল থেকে নেমে গিয়ে কোমরে হাত দিয়ে বলে,
জুই আন্টি, তুমি তো অনেক দুষ্টু, মিষ্টির মাকে ছেড়ে দাও, মিষ্টির মা ব্যথা পাচ্ছে।
অনন্যা জুইয়ের থেকে নিজেকে সরাতে চাইলে জুই আরো জোরে আঁকড়ে ধরে পড়ে। বলে
খুব শখ না এই শরীর দিয়ে ছেলেদের বশ করার, রক্ষিত একটা।
ধাক্কা দিয়ে অনন্যাকে সরিয়ে দেয় সে। জুইয়ের ধাক্কাতে অনন্যা পড়ে যেতে নিলে পেছন থেকে তাকে আঁকড়ে ধরে কেউ। জুই তাকে দেখে আমতা আমতা করেই বলে।
অভি তুমি?
অভি এসে অনন্যাকে আঁকড়ে ধরে তৎক্ষণাৎ, যেন অনন্যা পড়ে না যায়। অভিকে দেখে বড়সড় ধাক্কা খায় অনন্যা। অভি অনন্যাকে ভালো করে দাঁড় করায়। অভি মায়াবী নয়নে তার স্নিগ্ধময়ী অনন্যাকে ভালো করে দেখতে থাকে। কতদিন পর দেখলো সে তাকে, কতদিনের না দেখার তৃষ্ণা আজ নিবারণ হলো তার। অনন্যা উঠে দাঁড়িয়ে অভিকে কিছু বলতে চাইলো, জুই তাদের মাঝখানে এসে বলে।
অভি তুমি এখানে হঠাৎ?
অভি উত্তর না দিয়ে এক পলক অনন্যার দিকে তাকিয়ে জুইয়ের উদ্দেশ্যে প্রশ্ন করে।
তুমি এখানে কি করছো? ফারিস খানের সাথে তোমার কি কানেকশন?
ততক্ষণে রেশমি খান, এনা এবং আরশ চলে আসে। রুমা খান এবং খালেদ খান অফিসের সমস্যার কারণে সকাল থেকে অফিসে। জুই আমতা আমতা করে জবাব দিল।
আসলে তোমাকে বলা হয়নি, আমার খালা রেশমি খান সম্পর্কে ফারিসের ছোট কাকি। ওই যে আমার খালা এবং ভাই বোন দাঁড়িয়ে আছে।
বলেই রেশমি খানকে দেখিয়ে দিল। এনা ভ্রুকুচকে তাকালো অভির দিকে, অতঃপর জুইয়ের কাছে এসে ফিসফিস করে বলল।
তাহলে উনি সেই অভি যার সাথে তোর বিয়ে ঠিক হয়ে আছে? বাপরে, কি হ্যান্ডসাম!
ফারিস খান সম্পর্কে তোমার আত্মীয় হয় তা আগে বলো নাই কেন জুই?
জুই বুঝতে পারছে না সে কি বলবে, বুঝতে পারছে না। রেশমি খান দ্রুত এগিয়ে এসে বলল।
তুমি তো অভি, তাই না? আরে বাবা, বসো তুমি, কথা পরে হবে, আগে একটু চা খেয়ে নাও।
অভি বুঝতে পারছে না কি হচ্ছে বর্তমানে, তার কাছে সবকিছু অস্পষ্ট লাগছে। বর্তমানে পরিস্থিতি ঠিক মতো সামলে উঠতে পারছে না। এখানে এসে এত ধাক্কা খাবে সে বুঝতে পারেনি। অনন্যা যে ফারিসের বাড়িতে রয়েছে তা অনেক আগে থেকেই জানতো সে, কিন্তু জুই সে ফারিসের আত্মীয় তা কেন বলেনি অভিকে? অভির মনে হচ্ছে কোনো একটা বড় কারণ আছে এর পেছনে। অভির মনে হচ্ছে সবাই মিলে কোনো একটা কিছু লুকাতে চাইছে তার থেকে। জুই গিয়ে অভির হাত ধরে সোফায় বসিয়ে অনন্যাকে আদেশ করে বলে।
অনন্যা যা তো আমাদের সবার জন্য ভালো করে চা নিয়ে আয়। অ্যান্ড অভির চায়ে নো সুগার, because অভির কিন্তু সুগার একদমই সহ্য হয় না।
উনি সুগার কম খান, তবে সুগার একদমই পছন্দ নয় এমন নয়।
অনন্যার কথা শুনে মেজাজ বিগড়ে যায় জুইয়ের। সে ভাবতে তাকে আজ অনন্যাকে সে আরও বাজেভাবে অপমান করবে। তার মনে হচ্ছে আজ ফারিস তাকে দূরে ঠেলে দিয়েছে শুধুমাত্র অনন্যা নামক রমণীর জন্য। সে এক বড় বাধা, তাই অনন্যাকে আজ তার ভালোবাসার সামনে আরও বাজেভাবে অপমান করিয়ে শিক্ষা দিবে। অন্যদিকে অভির অধরের কোণে অজান্তে মুচকি হাসি ফুটে ওঠে। এতদিন পেরিয়ে গিয়েছে, তবুও অনন্যার প্রতিটি পছন্দ অপছন্দ কত ভালোভাবে মনে রেখেছে। অনন্যাকে দেখিয়ে জুই অভিকে উদ্দেশ্য করেই বলল,
চিনতে পারছো নিশ্চয়ই, বর্তমানে ফারিস খানের একমাত্র পার্সোনাল সার্ভেন্ট।
জুই আন্টি, তুমি দেখি ভারী দুষ্টু আন্টি হয়ে যাচ্ছ। এইসব কি বলছো? আমার মা কোনো সার্ভেন্ট না, আমার মা হচ্ছে শুধুই মিষ্টির মা।
অভি অবাক হয়ে যায়, বাচ্চা মেয়েটি অনন্যাকে মা বলে সম্বোধন করছে কেন? কে বাচ্চা মেয়ে? অনন্যা ঝুঁকে মিষ্টির মাথায় হাত বুলিয়ে বলে।
মা, তুমি এখন ওপরে চলে যাও, বড়রা কথা বলছে তো, এদের মধ্যে থাকতে নেই।
কিন্তু মা, ওই দুষ্টু আন্টি তো তোমায় কষ্ট দিচ্ছে। আমি তোমাকে রেখে গেলে যদি আরও কষ্ট দেয়? বাপিও নেই, বাপি থাকলে এই দুষ্টু আন্টিকে বকে দিত।
না মা, আন্টি কিচ্ছু বলবে না আমাকে। তুমি না গুড গার্ল, তুমি উপরে চলে যাও।
মিষ্টি কিছু না বলে অনন্যার কথা অনুযায়ী উপরে চলে যায়, কিন্তু তার কেমন যেন ভয় করছে। মিষ্টি চলে যেতে জুই ভেংচি কাটে। রেশমি খান জুইয়ের কথার মাঝখানে বলে ওঠে,
শুধুই কি সার্ভেন্ট?
হুম, ভাইয়ের রক্ষিতাও বটে। ভাইয়ের পার্সোনাল চাহিদা মেটানোর দায়িত্বও বটে রয়েছে মিসেস অনন্যার উপরে।
বলেই ঘর কাঁপিয়ে হেসে ওঠে আরশ। আরশের সাথে রেশমি খান এবং জুইও হেসে ওঠে। এনার এসব ভালো লাগছে না। তার মনে হচ্ছে বিরাট বড় অন্যায় হচ্ছে বর্তমানে। অনন্যা হাত মুঠো করে দাঁড়িয়ে রয়েছে, তার দৃষ্টি অভির দিকে, মাথা নিচু করে ফেলেছে। এসব এসব কথা শুনে তার আবারও বিয়ের দিনের সেই ভিডিওর কথা মনে পড়ে যাচ্ছে। অনন্যার আর সহ্য করতে না পেরে জুই এবং রেশমি খানকে উদ্দেশ্য করেই বলে ওঠে।
আপনার দয়া আপনারা দয়া করে চুপ করবেন? আপনারা কি মানুষ নাকি অন্য কিছু? আরশ খান না হয় একজন কাপুরুষ, কিন্তু আপনারা আপনারা তো একজন নারী, একজন নারী হয়ে আরেকজন নারীর সম্বন্ধে এতটা বানোয়াট কথা কি করে বলতে পারেন? আপনারা কি আদৌ মানুষ? ছি, আজ একটা কথা বলতে বাধ্য হচ্ছি। হয়তো হয়তো ফারিস খান মানুষ, কিন্তু আরশ খান কিন্তু আরশ খানের মতো চরিত্রহীন নয়।
সে আমাকে এখনো অবধি বাজেভাবে স্পর্শ করেনি, তাই এইসব।
অনন্যার কথা সম্পূর্ণ শেষ হওয়া পূর্বেই তাতে বাধা দিয়ে অভি দ্রুত অনন্যার কাছে এসে বলে।
বাহ, ভালোই তো ফারিস খানের নামে সাফাই গাইছ। যতবারই আমি তোমার সম্পর্কে ভুল ভাবি ততবারই তুমি আমাকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দাও আসলে কতটা নিচু খারাপ মেয়ে তুমি। লজ্জা করে নিজের প্রতি যে এখনো তোমার কথা আমি ভাবি, এখনো তোমায় ভালোবাসি। বিয়ের দিন এত বড় কাণ্ড করে লজ্জা হয়নি? এত কিছু থাকতো শুধু আরও চাই, নিজে বাবার টাকাতে হয় না। শেষে ফারিস খানের টাকার লোভে পড়ে তার পার্মানেন্ট রক্ষিতা অবধি হয়ে গেলে।
অনন্যার সঙ্গে সঙ্গে সহ্য করতে না পেরে অভির গালে ঠাটিয়ে চড় বসিয়ে দিয়ে বলে।
তোমার মুখে আর যাই হোক ভালোবাসি কথাটি মানায় না। যেই ভালোবাসায় কোনো বিশ্বাস নেই সেই ভালোবাসা অর্থহীন। এত অপমান করলে আমায় কিভাবে পারো তুমি? এই ভুল তোমার যখন ভাঙবে, I told you, তুমি অনেক কাঁদবে, অনেক পস্তাবে Abhi. Just just go to hell right now.
Abhi গালে হাত দিয়ে দ্রুত রেগে বেরিয়ে যায়। অভি চলে যেতেই কাঁদতে থাকে অনন্যা। অফিসে বসে রুমা খানের সাথে ফাইল ঘাঁটছিল ফারিস। রুমা খান ফারিসকে খানিকটা চিন্তিত অবস্থায় দেখে বললেন।
কি হয়েছে ফারিস? সমস্যা তো সলভ হয়ে গিয়েছে, তাহলে তোমাকে এত চিন্তিত লাগছে কেন?
জানি না দাদি, আমার কেমন যেন ফিল হচ্ছে, মনে হচ্ছে সামথিং is wrong.
হঠাৎ এমন লাগছে কেন?
ফারিস কোনো প্রকার জবাব না দিয়ে ল্যাপটপটা খুলে কি যেন দেখতে থাকে। অতঃপর তার চোখ মুখ শক্ত হয়ে যায়। সে দ্রুত উঠে দাঁড়ায়। রুমা খান প্রশ্ন করলেন।
কি হয়েছে ফারিস?
কিচ্ছু ঠিক নেই, everything is wrong. I have to go now. আমি বেরোচ্ছি।
রুমা খান অবাক হয়ে যায়। তিনি আরও কিছু জিজ্ঞেস করতে চাইছিল, কিন্তু ফারিস দাঁড়ায় না। সে দ্রুত বেরিয়ে পড়ে। অভি গাড়ি নিয়ে দ্রুত বেরিয়ে যায়। গাড়ি নিয়ে ধানমন্ডি লেকের সামনে দাঁড় করিয়ে মাথা নিচু করে বসে থাকে। এই লেকে প্রায় অনন্যা এসে বসে থাকতো যখন তার মন খারাপ হতো। তখনই পেছন থেকে অনন্যার পছন্দের চকলেট নিয়ে এসে অনন্যার রাগ ভাঙাতো অভি। সেই চকলেট দেখে অনন্যা মুখ ঘুরিয়ে বলতো।
চকলেট দিয়ে ঘুষ দিচ্ছ আমায়? কিন্তু আজ ঘুষে কোনো লাভ হবে না মিস্টার। আমি অনেক রেগে আছি, তুমি আমায় একদম সময় দাও না।
অভি তখন কানে হাত দিয়ে একদম ছোট বাচ্চাদের মতো করে বলতো।
I am really sorry, এমন ভুল কখনো হবে না। এই যে কান মলছি। ওই নিষ্ঠুর প্রেয়সী, দয়া করে এই অবাগা প্রেমিককে ক্ষমা করে তার সামান্য উপহারকে ঘুষ না ভেবে ভালোবাসা ভেবে তা গ্রহণ করুন।
অভির কথা শুনে তখন ফিক করে হেসে ফেলতো অনন্যা। অভি সেই হাসির দিকে মুগ্ধ নয়নে তাকিয়ে থাকতো। অতীতের কথা মনে পড়তে অভি দীর্ঘশ্বাস ফেলল। আজ তার প্রচণ্ড কষ্ট হচ্ছে, বুকটা খাখা করছে। অনন্যা কেন এত নিচু হয়ে গেল? সে তো এই অনন্যাকে ভালোবাসেনি। অভি কি মনে করে যেন নিজের ফোনটা অন করলো। তখনই হোয়াটসঅ্যাপে শেফালির দেওয়া একটি ভয়েস রেকর্ডিং পেল। কি ভেবে যেন সে ভয়েস রেকর্ডটি শুনল। অপরদিকে জুই আরশকে উদ্দেশ্য করে তাচ্ছিল্য করে বলে হেসে ওঠে।
বুঝলি আরশ, কিছু মানুষের সত্যিই লজ্জা নেই। এত অপমান সহ্য করে কিভাবে বেঁচে আছে কে জানে। রক্ষিতাকে তো মানুষ রক্ষিতাই বলবে, সেটাই স্বাভাবিক, তাই না?
I am totally angry.
Ananya ঠোঁট কামড়ে কাঁদতে কাঁদতে বাড়ি থেকে বেরিয়ে দৌড়ে চলে যায়। অনন্যা দৌড়ে গেট দিয়ে বেরিয়ে মেইন রোডের দিকে চলে যায় কাঁদতে কাঁদতে। সে যতই শক্ত থাকুক, একজন মেয়ে হয়ে নিজের এত অপমান সে কিছুতেই সহ্য করতে পারছে না। অনন্যাকে বেরিয়ে যেতে দেখে দারোয়ান দ্রুত ফারিসের দেহরক্ষীকে ফোন দিয়ে খবর দেয়। অনন্যার পেছনে পেছনে ফারিসের বডিগার্ডও যেতে থাকে। অপরদিকে ফারিসও দ্রুত গতিতে গাড়ি চালাতে থাকে। অনন্যা অপরদিকে ফারিসও দ্রুত গতিতে গাড়ি চালাতে থাকে। অনন্যা দৌড়ে মেইন রোডে চলে আসা, সেখানে একটি মাঝারি ট্রাক। অনন্যার দিকে মাঝারি একটি ট্রাক তড়িৎ গতিতে ধেয়ে আসছে। অনন্যা আঁখি জোড়া ঝাপসা হয়ে আসছে। সে কিছুই বুঝে ওঠার আগেই অনন্যা অজ্ঞান হয়ে পড়ে যেতে নিলে দ্বিগুণ গতিতে দৌড়ে এসে অনন্যাকে টেনে নিজের বাহুতে এনে ফেলে। দুজনেই রোডের অপর প্রান্তে ছিটকে পড়ে যায়। অপরদিকে ট্রাকটাও থেমে যায়, কারণ সামনে প্রায় পঞ্চাশ জনের মতো কালো পোশাক পরিহিত ফারিসের দেহ রক্ষীগণ দাঁড়িয়েছিল বিধায় ট্রাকটি কোনোভাবে ব্রেক কষেছে যথাসময়। ফারিস পড়ে গেলেও সে শক্তভাবে অনন্যাকে জড়িয়ে রেখেছে, কিন্তু তবুও অনন্যার কপালখানি কিছুটা কেটে গিয়েছে। যদিও ফারিসের হাত পাও খানিকটা ছিলে গিয়েছে, কিন্তু সেদিকে তার হুঁশ নেই। সে হাঁক ছেড়ে ডাকতে লাগলো।
Driver, come first, she need treatment.
ফারিসের কথা শুনে ড্রাইভার গাড়ি ঘুরিয়ে ফেলে। ফারিস চটজলদি অনন্যাকে কোলে নিয়ে গাড়িতে উঠে পড়ে, বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। অপরদিকে অভি বেশ মনোযোগ সহকারে সেই কলের রেকর্ডটা শুনছে, যেখানে শেফালি এবং জুইয়ের ফোনের কথা বলছিল। কল রেকর্ড জুই বারংবার শেফালিকে হুমকি সুরে বলছে।
তুই আমাকে চিনিস না শেফালি, আমি ঠিক কতটা খারাপ হতে পারি। ফারিসকে ভালোবেসে ওর কথা মতো নিজের বন্ধুকে অবধি সকলের সামনে চরিত্রহীনা বানিয়েছি, এমনকি মিথ্যে ভালোবাসার নাটকও করেছি অভির সাথে, যেন অভিকে ও অনন্যা তার ক্রাইসিসে পাশে না পায়। সেখানে তুই এমন মুহূর্তে অভিকে সবকিছু বলে দিতে চাইছিস।
কিন্তু জুই, এসব করে নির্দোষ অনন্যা বারবার দোষী হচ্ছে। ও তো সত্যি নির্দোষ। আমাদের কাজটা করা মোটেও ঠিক হয়নি। শুধুমাত্র নিজেদের স্বার্থে আমি বারংবার নির্দোষ অনন্যাকে ফাঁসিয়ে দিচ্ছি।
তোকে আমি কি বলেছি, নিজেরটা ভাব ঠিক করে, আমাকে একদম জ্ঞান দিতে আসবি না, মাইন্ড it.
Call recording বন্ধ করে দিল অভি। সে স্তব্ধ হয়ে বসে আছে। তার কাছে পুরো বিষয়টি পরিষ্কার না হলেও সে বুঝতে পারছে সে বিরাট বড় ভুল করে ফেলেছে। তাকে সর্বপ্রথম শেফালির সাথে দেখা করতে হবে। তার গলা শুকিয়ে আসছে। সে ভুল নয়, এক প্রকার বিরাট বড় অন্যায় করে ফেলেছে, যার আদৌ হয়তো কোনো ক্ষমা নেই অভির ধারণা মতে। অভি নিজের ফোনটা ভালো করে ঘেঁটে দেখে শেফালির অনেকগুলো মিসড কল ঝুলে আছে। অভির হাত পা কাঁপছে, তবুও সে নিজেকে সামলিয়ে ঠোঁট ভিজিয়ে শেফালির নাম্বারে ফোন দেয়। শেফালি অভির ফোন পেয়ে দ্রুত রিসিভ করে বলে,
হ্যালো অভি, তোমার সাথে কিছু কথা।
শেফালিকে সম্পূর্ণ কথা শেষ করতে দিল না অভি। তার পূর্বে শান্ত গলায় শোধাল,
আমি তোমার সাথে দেখা করতে চাই শেফালি, আমি সব কিছু শুরু থেকে জানতে চাই।
কোথায় দেখা করতে হবে?
আমি অ্যাড্রেসটা চেঞ্জ করে দিয়েছি।
আচ্ছা।
শেফালি বুঝতে পারলো অভি সেই কল রেকর্ডগুলো সব শুনে ফেলেছে। শেফালি শেফালি সুদীর্ঘ শ্বাস ফেলে বলে ওঠে, বলেই ফোনটা কেটে দিল শেফালি। সে অনেক সাহস সঞ্চয় করে অভিকে ইতিমধ্যে অনেকটা জানিয়ে ফেলেছে। সে জানে জুই জানতে পারলে হয়তো তার বড় সড় ক্ষতি করে ফেলবে, কিন্তু বিবেকের কাছে আজ সে অন্তত অপরাধী নয়। রেশমি খান পায়চারি করে যাচ্ছেন, কপালে তার দুশ্চিন্তার রেশ স্পষ্ট। আরশ ভ্রুকুচকে তার মাকে পর্যবেক্ষণ করে যাচ্ছে। রেশমি খান বসছে না, তিনি শুধু একটু পরপর সদর দরজার দিকে তাকাচ্ছেন। এনাও দেখে যাচ্ছে, বোঝা যাচ্ছে সে নিজেও যথেষ্ট চিন্তিত। তার ধারণা মতে অনন্যাকে অযথা কারণে এমন বাজেভাবে অপমান করার জন্য ফারিস ভাই এসে তার মা ভাইকে বোনের অবস্থা খারাপ করেই ছাড়বে। জুই সোফায় বসে বিরক্ত হয়ে জিজ্ঞেস করে,
কি করছো খালা, এভাবে পাইচারি করছো কেন?
কেন তুমি জানো না মেয়েটা অপমানিত হয়ে আমাদের জন্য বেরিয়ে গিয়েছে? এসব কিছু যদি একবার ফারিস জানতে পারে তাহলে কি হবে ভাবতে পারছো?
জানতে পারবে মানে? ভাইয়ের কানে বোধহয় অলরেডি চলেও গিয়েছে। ওই মেয়েটা তো ভাইয়ার বন্দিনী। সে আজকে অপমান সহ্য করতে না পেরে কোনো বাধাকে পরোয়া না করে বেরিয়ে গিয়েছে। তাই তো পেছনে পেছনে ভাইয়ের বডিগার্ডসরাও গিয়েছে, কিন্তু ওকে না পেয়ে কিন্তু ভাই আমাদেরকেই একেবারে শেষ করে দেবে।
এখন এইগুলো ভাবছো ভাইয়া? অথচ যখন মেয়েটাকে তারই প্রাক্তনের সামনে অকারণে হ্যারাস করেছিলে তখন এগুলো মনে ছিল না?
জুই মাথায় হাত দিয়ে বসে থাকে। কালকে ফারিস তাকে এত ভয়ঙ্করভাবে হুমকি দিয়েছিল, আজ তাহলে কি করবে? তাদের ভাবনার মাঝে এই গাড়ির হর্ন শব্দে তাদের কানে ভেসে ওঠে। তাদের বুঝে উঠতে বাকি নেই ফারিস চলে এসেছে। তাদের অবাক করে দিয়ে ফারিসের কোলে করে অনন্যাকে নিয়ে বাড়িতে ঢুকে। পেছনে পেছনে ফারিসের ম্যানেজারও ভেতরে আসেন। তিনি কলে বলতে থাকেন,
ডক্টর, আপনি জলদি চলে আসুন। হ্যাঁ, পেশেন্টের অজ্ঞান অবস্থায় মাথায় চোট পেয়েছে, যার ফলে কিছুটা ব্লাড লস ও হয়ে গিয়েছে।
ফারিসকে দেখে রেশমি খান এবং আরশের ভয় গলা শুকিয়ে গেলেও ফারিস যখন অনন্যাকে কোলে নিয়ে উপরে যাচ্ছিল তখন তড়িৎ গতিতে জুই ফারিসের সামনে দাঁড়িয়ে বলে,
তুমি ওকে কোলে নিয়ে কোথায় যাচ্ছ? দেখো, ও একটা নাটকবাজ।
জুইয়ের কথা সম্পূর্ণ শেষ হওয়ার পূর্বে ফারিস গর্জে উঠে বলে,
জুই, তোমার সাথে হিসাব আমি পরে ক্লিয়ার করছি। আপাতত don't disturb me, just bloody idiot girl.
কথাটি বলে অনন্যাকে কোলে নিয়ে উপরে চলে যায়। জুই সেখানে দাঁড়িয়ে রাগে কাঁপতে থাকে। ডক্টর এসেছে এবং বেশ অনেকক্ষণ যাবৎ অনন্যার চেক আপ করছে। কপালের কাটা ও অংশটি পরিষ্কার করে ইতিমধ্যে ভালো করে ব্যান্ডেজ করে দিয়েছে। ছোট্ট মিষ্টি অনন্যাকে এমন অবস্থায় দেখে কেঁদেই যাচ্ছে। অনন্যার হাত ধরে ফারিস এবং রুমা খান অনেকবার মিষ্টিকে অন্য ঘরে নিয়ে যেতে চেয়েছে, কিন্তু সে জেদ ধরে বসে আছে। সে তার মাকে ছাড়া কোথাও যাবে না। আগেরবার মাকে ছেড়ে উপরে চলে এসেছিল, তার মায়ের এমন ক্ষতি হয়েছে। তার ধারণা এখন যদি তার ধারণা এখন যদি সে চলে যায় তবে তার মা হয়তো তাকে ফের রেখে চলে যাবে। তাই সে শক্তভাবে অনন্যার হাত ধরে আছে। মিষ্টি সাথে রুমা খানও বিছানার এক পাশে বসে আছে। তার মুখশ্রীতে ফুটে উঠেছে অসহায়ত্ব। আজ তার বাড়িতে মেয়েটা এত বাজেভাবে অপমানিত হলো, অথচ তিনি কিচ্ছু জানতেই পারলেন না। ফারিস রুমের দরজায় ঠেস দিয়ে দাঁড়িয়ে আছে। অনন্যাকে এমনভাবে অজ্ঞান হয়ে পড়ে থাকতে দেখে আজ আরো ভালো লাগছে না। অসহ্য খারাপ লাগা ঘিরে ধরেছে তাকে, কিন্তু এমন কেন হচ্ছে? ডক্টর বেশ কিছুক্ষণ পরে বলল,
ওনার বোধহয় ফোবিয়া আছে, ফোবিয়া থেকে অজ্ঞান হয়ে গিয়েছে, মাথায় ভালোভাবে আঘাত পেয়েছে, বেশ ব্লাড লস হয়েছে। আমি ড্রেসিং করে দিয়েছি, ইঞ্জেকশন পুশ করে দিয়েছি। ভয়ের আপাতত কোনো কারণ নেই। আশা করছি রাতের মধ্যে জ্ঞান ফিরে আসবে এবং কিছু ওষুধ প্রেসক্রাইব করে দিচ্ছে, খাইয়ে দেবেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ডাক্তার, আপনি ঠিক সময়ে এসেছেন।